হিন্দু ধর্মমতে প্রত্যেক ব্যক্তির একজন ইষ্টদেবতা থাকে। ইষ্টদেবতা অর্থাৎ উপাসকের ব্যক্তিগত দেবতা। ইষ্টদেবতার পূজা করা মানে উপাসকদের ঈশ্বরের রূপকে উপাসনা করা। ইষ্টদেবতা হলেন সেই দেবতা যার সঙ্গে উপাসক সবচেয়ে বেশি সখ্যতা অনুভব করেন। কিন্তু কে আপনার ইষ্টদেবতা হবেন তা কিন্তু নির্ভর করে আপনার জন্ম তারিখের ওপর। আপনি জানেন আপনার ইষ্টদেবতাকে? হিন্দু ধর্মমতে যেসব ব্যক্তির জন্ম তারিখ কোনো মাসের এক, দশ, উনিশ বা আঠাশ তারিখে, তাদের ইষ্টদেবতা হলেন সংসারের পালনকর্তা ভগবান বিষ্ণু। আপনার জন্ম কি কোনো মাসের পাঁচ, সাত, চোদ্দ, ষোলো, তেইশ বা পঁচিশ তারিখে? জানেন আপনার ইষ্টদেবতাকে? হিন্দু ধর্মমতে আপনার ইষ্টদেবতা হল সিদ্ধিদাতা গণেশ। আচ্ছা, আপনিও কি মহাদেবের ভক্ত? আপনার জন্ম তারিখ কি কোনো মাসের দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে? হিন্দু ধর্মমতে কিন্তু এইসব তারিখে জন্মানো ব্যক্তিদের ইষ্টদেবতা হলেন মহাদেব। বিদ্যার দেবী হলেন সরস্বতী। তাকে বন্দনা না করে বিদ্যা লাভ হয় না। সামনেই আবার বসন্ত পঞ্চমী। ধর্মমতে চার, তেরো, বাইশ ও একত্রিশ তারিখে যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হলেন দেবী সরস্বতী। কথায় বলে রামভক্ত হনুমান, তার মতো প্রভুভক্ত খুব কম আছেন। হনুমানকে শিবের অংশ বলেও মনে করা হয়। হিন্দু ধর্মমতে নয়, আঠেরো বা সাতাশ তারিখে যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হলেন হনুমানজি। ধন সম্পত্তির দেবী লক্ষ্মী, যেখানে শান্তি বিরাজ করে সেখানেই থাকেন দেবী লক্ষ্মী। তার আশীর্বাদে ফুলে ফেপে ওঠে সকলের জীবন। ধর্মমতে ছয়, পনেরো ও চব্বিশ তারিখে যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হলেন স্বয়ং দেবী লক্ষ্মী। এই বিশ্ব সংসারে অধর্মকে নাশ করে ধর্মের ধ্বজা ওড়াতে অবতার রূপে জন্ম নিয়েছিলেন কৃষ্ণ। ভগবান বিষ্ণুর আরেক রূপ তিনি। ধর্মমতে কোনো মাসের আট, সতেরো ও ছাব্বিশ তারিখে যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হলেন স্বয়ং কৃষ্ণ। তিনি এলে গোটা বঙ্গ জুড়ে আসে খুশির আমেজ। তিনি হলেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা। হিন্দু ধর্মমতে কোনো মাসের তিন, বারো, একুশ ও তিরিশ তারিখে যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হলেন দেবী দুর্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।